আমরা হচ্ছে মাগরিবের আগে আগে আমি এবং জিয়া হলের বিপি দুজন হচ্ছে হালিম খেতে আসছিলাম। তো হালিম নেওয়ার পরে হচ্ছে আমরা যখন মাংস মুখে দেই, আমার মনে হলো যে মাংসটা অ্যাবনর্মাল। তো মাহবুবরে জিজ্ঞেস করলাম যে দেখতো তোর প্লেটের মাংসগুলো আসলে কিরকম। তো ও মুখে দেওয়ার পরে সে বলতেছে যে এটা স্বাভাবিক লাগতেছে না। তারপরে হচ্ছে ইয়ার থেকে পাতিল থেকে আরো 2 পিস মাংস নিলাম, নেওয়ার পরে সেম অবস্থা। হ্যাঁ, মুখে দেওয়ার পরে একটা মাংস ভালো মনে হয়েছে, কিন্তু পরক্ষণে আরেকটা মাংস মুখে দেওয়ার পরে ও একদম মুখ থেকে ফেলে দিছে। এবং একই সাথে দোকানের যে মালিক তারা দেওয়া হয়েছে, ভাই মাংসটা দেখেন তো ভালো কিনা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা।
Primark.
সে নিজেও হচ্ছে নাকের কাছে নিয়ে ফেলে দিছে, ফেলে দিয়ে হাত ধুয়ে ফেলছে। মানে খুবই বিচ্ছিরি গন্ধ এবং মানে মানে ভাষায় প্রকাশ করার মতো না যে এই বিশ্ববিদ্যালয়ের এই দোকানগুলোতে, মানে সবগুলো ব্যাপারে তো জানি না, আমরা যেটা দেখলাম আর কি আজকে, এটা আসলে কাকতালীয়, সবসময় তো আসলে খাইতে আসি না, আজকে সামনে আসলাম, আজকে পড়লো আর কি।
প্রক্টোরিয়াল বোর্ডের খবরটা কে দিয়েছে?
হ্যাঁ, এটা আমরাই হচ্ছে দুজন ইয়া ইয়া মানে খাওয়া শেষ করে পরে স্যারের ফোন দিলাম যে স্যার এরকম এরকম অবস্থা, এটার বিরুদ্ধে আসলে ব্যবস্থা নিতে হবে, কারণ এখানে যারা দোকান চালায় তারা তো মাংস কিনে নিয়ে আসার পরে তারা তো এটাকে আসলে চেক করে তারপরে ইয়া করতে হবে, রান্না করতে হবে না। আমার মনে হলো যে তারা অসতর্ক এবং স্যারকে এটা জানানো দরকার। তারপর স্যারে জানাইলাম, স্যার পরে হচ্ছে স্যারের টিম পাঠাইলেন, পাঠিয়ে নিয়ে এসে
চেক করার পর এগুলো পেয়েছেন কিনা আসলে?
হ্যাঁ, এইখানে দোকানদার হচ্ছে একটা চালাকি করছে, এটা হচ্ছে যে আমরা অভিযোগ দিয়ে যাওয়ার পরে সে হচ্ছে সাথে সাথে এগুলো ড্রেনে ফেলাই দিছে, ফেলাই দিয়ে একদম নাকি মানে তার ভাষ্য আর কি, এটা ড্রেনে ফেলাই দিছে, মানে প্লেটে আর কিছু নাই। তো আমরা যখন চেক করি, মানে খাওয়ার সময় আমরা এগুলা ওই যে গামলার মধ্যে ফেলাই রেখে গেছিলাম, আমরা যখন প্রক্টোরিয়াল বডির সাথে আসি, আইসা দেখি যে গামলাও পরিষ্কার করে ফেলছে, মানে ইনস্ট্যান্ট পরিষ্কার করছে আর কি, তখন মনে হলো এটা এই আর কি।
পরবর্তীতে কি পেয়েছেন চেক করার পর ওদেরকে তল্লাশি করার?
আচ্ছা, আমরা হচ্ছে মাত্র যে ফ্রিজ থেকে চেক করলো, চেক করার পরে আমরা দেখলাম যে ওই যে স্যার সহ সায়েন্স ফ্যাকাল্টির একজন এখানে আছে। তো মাংস বেশ কয়েকটা পিস একদম কালো ছিল, যেটা হচ্ছে নর্মালি মরা মুরগির মাংস যদি দেওয়া হয় সেক্ষেত্রে হচ্ছে এটা হয় আর কি যে মাংস রক্ত জমে তারপরে হচ্ছে এটা কালো হয়ে যায়। হ্যাঁ, তো এরকম মাংসের পিস বেশ কয়েকটা আমরা এখানে পাইছি, মানে কাঁচা মাংস আর কি, এটা মশলা দিয়ে ইয়া করে রাখা। এটা হচ্ছে স্যাররা ল্যাবে নিয়ে যাচ্ছেন, খুব সম্ভবত হচ্ছে এটা টেস্টের পরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা যা নেওয়ার প্রশাসনিক ব্যবস্থা নেবেন আর কি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা।
Primark.